কোরআন ছাড়া যারা অন্য দল করে তারা মানুষদেরকে বোঝায় যে কোরআন পার্লামেন্টে দেওয়া যাবে না। কোরআন যদি পার্লামেন্টে যায় তাহলে মেয়ে লোকেরা পর্দার ভিতরে আবদ্ধ হয়ে ঘরের ভিতরে তালাবদ্ধ থাকতে হবে, তারা বাইরে বের হতে পারবে না। আসলে কি তাই? No, never. কথাটা সম্পূর্ণভাবে মানুষকে ভুল বোঝানো হয়েছে। কোরআন যখন পার্লামেন্ট হবে তখন কোরআন নারীদের যেই মর্যাদা সেই মর্যাদা দিয়ে তাদেরকে ধন্য করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, ইসলামের ইতিহাসে মেয়ে লোকেরা ব্যবসা করেছে, করে নাই? করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা মক্কার ভিতরে তিনি একজন অন্যতম ব্যবসায়ী ছিলেন কি ছিলেন না? ছিলেন কি না? তিনি ছিলেন একজন নারী। সুতরাং এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, মেয়ে লোকদেরকে ঘরে আবদ্ধ করে রাখবে না, মেয়ে লোকদেরকে আরো স্বাধীনতা দিবে, মেয়ে লোকদেরকে দিবে নিরাপত্তা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার আপনার স্ত্রী, আমার আপনার মেয়ে, আমার আপনার বোন এখন এই সমাজে যদি রাস্তায় বের হয় নিরাপদে ঘরে ফিরতে পারবে, এই নিশ্চয়তা আছে? এই নিশ্চয়তা আছে? নাই। সুতরাং কোরআন যদি মানেন, কোরআন যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, মেয়ে লোকেরা দিনে দুপুরবেলা অথবা ভর রাত্রিতে তাদের স্বাধীনভাবে পর্দার সাথে সারা দেশ ভ্রমণ করবে, তাদের ব্যাপারে চোখ তুলে তাকানোর সাহস কেউ করবে না। এই হচ্ছে কোরআনের বরকত। এটা কিসের বরকত? কোরআনের বরকত। আমার ভাইরা, মা বোনদেরকে আপনারা বলবেন, আজকের সমাজে দেখবেন যে মা বোনেরা, পুরুষেরা বেকারত্বহীন অবস্থায় বাসায় বসে থাকে, চাষটলে অযথা গল্পগুজব করে, আর মেয়ে লোকদেরকে দিয়া আমাদের পূর্বের সরকার দলের লোকেরা রাস্তাতে মাটি কাটায়া বেপর্দা বানায়া দেশের উন্নয়ন করতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ, আমি মা বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা কোরআনের পক্ষে থাকেন। কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাতে চায় তাদের সহযোগিতা করেন, কোরআনকে পার্লামেন্টে নিয়ে যান। রাস্তার ধারে বেপর্দা হয়ে যেই পুরুষেরা মাথায় টুপি নিবে, ওই টুপি আপনাদের মাথায় বহন করা লাগবে না। আপনারা সম্মানের সাথে ঘরে থাকবেন। আপনার স্বামী মাঠে ঘাটে কাজ করবে, ব্যবসা করবে, বাণিজ্য করে নিয়ে এসে আপনার হাতে দিবে, আপনি আনন্দের সাথে আপনি সেগুলি রান্না বান্না করবেন, আপনি স্বামীর সেবা করবেন, আপনি আপনার সন্তানদেরকে ইসলামের পথে পরিচালিত করবেন, স্বামীর সমস্ত আসবাবপত্র সব সম্পদাদিগুলি, ঘরের সম্পদগুলি আপনি দেখে শুনে সাজিয়ে গুছিয়ে রাখবেন এবং সম্মানের সাথে থাকবেন। এই নিশ্চয়তা কোরআন যদি ক্ষমতায় যায় আপনাদেরকে দেবে। কিন্তু ওরা বুঝায় যে ইসলাম ক্ষমতায় গেলেই নারীদেরকে আটকায় ফেলবে। এটা সম্পূর্ণ ভুল। ভুল কিনা বলেন? সম্পূর্ণ ভুল। আমার ভাইয়েরা, সেই জন্যে আমি আপনাদের কাছে আহ্বান করছি, আমাদের সামনে সেই সময় এসেছে, আমাদের সামনে সেই সময় এসেছে, আমরা ইচ্ছে করলে সামনে কোরআনকে বিজয় করতে পারি। কথা বলেন পারি কি পারি না? কথা বলেন পারি কি না? অবশ্যই পারি। আমার ভাইয়েরা, যদি আপনি ভালো থাকতে চান, আপনি যদি নিরাপদ থাকতে চান, এই সমাজ এই রাষ্ট্রকে যদি নিরাপদ রাখতে চান, সুখী সমৃদ্ধের সাথে যদি জীবনযাপন করতে চান, তাহলে কোরআন শুধু আমাদের এভাবে পড়লেই হবে না, কোরআন শুধু নিজেরা মানলেই হবে না, এই কোরআনকে নিয়ে যেতে হবে পার্লামেন্ট পর্যন্ত। রাজি আছেন ইনশাল্লাহ? কারা কারা রাজি আল্লাহকে একটু দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, এই কোরআন যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তখন কি করবে তারা? তারা কি করবে? তারা কি তাদের মন গড়াভাবে তাদের আইন কানুন চালাবে, নাকি কোরআন দিয়েই চালাবে? সেই গ্যারান্টি আল্লাহ পাক দিচ্ছেন। কে দিচ্ছেন? আল্লাহ পাক দিচ্ছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিন্তু আপনাদের সামনে কেসা কাহিনী বলছি না, আমি কিন্তু আপনাদের সামনে নিজেদের মন গড়াভাবে কোনো কথা বলছি না, কোরআন থেকে বলছি। কি থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা যদি ক্ষমতা পায়, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা, তাদেরকে যদি আমি ক্ষমতা দেই, তাদেরকে যদি আমি রাষ্ট্রনায়ক বানায় দেই, তারা যখন ক্ষমতার মসনদে বসবে, ক্ষমতায় বসে তারা নিজেদের সংসারের চিন্তা করবে না, নিজেদের পরিবারের চিন্তা করবে না, নিজের মন মস্তিষ্ক অনুযায়ী তারা চলবে না। আমার মমিন বান্দারা যখন ক্ষমতা হাসিল করবে, তারা তখন মানুষদেরকে লক্ষ্য করে তাদেরকে মঙ্গলের দিকে ডাকার চেষ্টা করবে। আর মমিন বান্দারা যখন ক্ষমতায় যাবে, সর্বপ্রথম তারা চারটা কাজ করবে। কয়টা কাজ জোরে বলেন? কয়টা কাজ জোরে বলেন? কয়টা কাজ? চারটা কাজ করবে। নিশ্চয়তা কে দিচ্ছেন?
আমি কিন্তু দিচ্ছি না, নিশ্চয় থেকে দিচ্ছেন, আল্লাহ পাক দিচ্ছেন। মমিন বান্দারা যদি ক্ষমতায় যায় তারা কয়খান কাজ করবে ভালো করে মনে রাখেন। আমি আপনাদের সামনে, মমিন বান্দারা যদি ক্ষমতায় যায়, কোরআন যদি পার্লামেন্ট হয়, তাহলে তারা চারটা কাজ করবে। আমি আপনাদের সামনে বলে যাচ্ছি চ্যালেঞ্জ করে, এই চারটা কাজ যদি মমিনেরা ক্ষমতা পাবার পরে তারা যদি এই চারটা কাজ না করে, তাহলে আমি আপনাদের পাশেই আছি, আপনারা রেফারেন্স হিসেবে আমাকে ধরতে পারবেন, আমি রাজি আছি ইনশাল্লাহ। রাজি আছেন আপনারা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন কোরআন যদি পার্লামেন্ট হয়ে যায়, আমার মমিন বান্দারা যদি ক্ষমতা পেয়ে যায়, তাহলে ক্ষমতায় আসার সাথে সাথেই চারটা কাজ করবে তারা। তার ভিতরে এক নম্বর যে কাজ হবে, আকিমুস সালাম, আকিমুস সালাম, অর্থাৎ তারা নামাজ প্রতিষ্ঠা করবে। সেদিন আর মসজিদের মেম্বার বসে আর কেউ পাও সাপটিবে না, বাবারা মেহেরবানি করে একটু নামাজ পড়েন, একটু নামাজ পড়েন, মসজিদে আসেন না। কোরআন যখন পার্লামেন্ট হবে তখন রাষ্ট্রনায়ক রেডিও, টেলিভিশনে এবং ইউটিউব, ফেসবুকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশের সমস্ত মানুষকে লক্ষ্য করে বলবেন, যারা মুসলমান, যারা বালেগ, কোন রকমের শরীয়ত ওজর ছাড়া আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কেউ কায়দা করতে পারবা না। আমার ভাইরা, পার্লামেন্ট যখন কোরআন হবে তখন আর আমাদের এই কষ্ট করা লাগবে না, এই কষ্ট সরকারই করবে। আপনারা নামাজ পড়বেন না, বলবেন হুজুর ওই যে আপনার সেই ঢাকা বঙ্গভবন থেকে পার্লামেন্ট থেকে সরকার ঘোষণা করবে, আমরা নামাজ না পড়লে সরকার দেখবে কেমনে? আমার ভাইরা, আপনারা কত সাহসী, সরকার হুকুম করলে না করে পারেন, আমি কি দেখি নাই কোনোদিন? আমার ভাইরা, একটা কথা বলি, সরকার প্রধান উনি কোন সরকার ছিল আমার অতটা খেয়াল নাই, তবে আমি দেখছি ছোটবেলায় যে একবার মানুষেরা এইরকম পচা পুকুর পুষ্কুরনি যেখানে ময়লা আবর্জনা দিয়ে ভরা ছিল, সরকার প্রধান একবার আদেশ করছিল যে বাংলাদেশের কোনো একটা পুকুর পুষ্করণী খাল বিল কোথাও কোনো কস্তুরি কোনো ময়লা আবর্জনা থাকতে পারবে না, সব পরিষ্কার করতে হবে। আপনারা করেন না এটা? করছেন কি না? করেছেন। সরকার প্রধান যখন নামাজের হুকুম করবেন, আপনারা বলবেন যে আমরা নামাজ না পড়লে সরকার করবে কি? নামাজ পড়বেন না, সরকারের বাহিনী আছে না নাই? আছে কিনা বলেন? আছে। সরকারের বাহিনী দিয়া এতদিন তোষায়া বসায়া অনুরোধ করে বলা হয়েছে, আর সেদিন নামাজে যদি আপনারা না আসেন, ঘাড় ধাক্কা দিয়ে সেদিন মসজিদে ঢুকানো হবে।
আমার ভাইরা, তারপরে এই আপনারা মাইন্ড করেন না যে হুজুর আপনি খুব ভালো কথাই বলতেছেন যে আমরা ক্ষমতায় কোরআন দেই আর কোরআন আমাদের ঘাড় ধাক্কা দিয়ে মসজিদে পাঠায়। আমার ভাইরা, আপনারা রাগ করবেন না, এটা ওই রকমের ঘাড় ধাক্কা না। আমরা তো নামাজ পড়ি, আমরা কি ঘাড় ধাক্কা খাবো? কি বলেন সভাপতি সাহেব, আপনি কি ঘাড় ধাক্কা খাবেন? না, আমরা তো নামাজি, সুতরাং যারা বেনামাজি তারাই টেনশন করুক, ঘাড় ধাক্কা খাবে নাকি মসজিদে এসে নামাজ পড়বে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এরপরে এই মসজিদে আমি আপনাদেরকে অনেকবার বলেছি ভাই, রমজান মাসে আমি আপনাদেরকে বলেছি যাদের জাকাত ফরজ হয়েছে, যাদের সম্পদ আছে, আপনারা জাকাত আদায় করবেন। আমার কথাই কয়জনে জাকাত আদায় করছেন কন? আমি মসজিদে আলোচনা করেছি, আপনারা এক কান দিয়ে শুনেছেন, অন্য কান দিয়ে বের করে দিয়েছেন। নামাজ শেষে বাসায় গেছেন আর বলেছেন, হুজুর কইলেই হইল, আমার সম্পদ আবার আমাকে জাকাত দেওয়া লাগবে, কামাই করতে মাথার গান পায়ে পড়েছে। কি বলেন, এরকম বলছেন না অনেকেই? আমার ভাইরা, রাষ্ট্র ক্ষমতা যখন ইসলামের হাতে যাবে তখন এই জাকাত আর মানুষের কাছে এইরকম সুন্দর করে বুঝা বুঝায়া যে অনুরোধ করে ভাইরা জাকাত দেন, আপনাদের সম্পদ হইছে জাকাত দেন, এইভাবে আর কেউ বলবে না। সরকার প্রধান সেদিন হুকুম করে দিবেন, আমার এই রাষ্ট্রের ভিতরে যারা বিত্তশীল আছে, যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে, তারা শতকরা 2.5 টাকা সরকারের ফান্ডে জমা দিতে বাধ্য থাকিবে। আমার ভাইরা, সেদিন এই জাকাতের জন্যে, জাকাতের লুঙ্গি শাড়ির জন্যে এতিম গরিব মিসকিনেরা আর বিত্তশালীদের ধর্ণা দিবে না। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, ইসলাম যদি ক্ষমতায় যায় মানুষেরা এমনি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন, ভালো হয়ে যাবে। আমার ভাইরা, এই কোরআন যখন পার্লামেন্ট হয়েছে, এই কোরআন যখন পার্লামেন্ট হয়েছে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলেছে, তখন কোনো মানুষকে জাকাতের লুঙ্গি আর এই জাকাতের শাড়ির জন্য কোনো বিত্তবান শালীর ঘরের দরজায় গিয়ে ধর্ণা দিতে কোনো গরিব মানুষকে দেখা যায় না। আজ কোরআন নাই বলে, কোরআন আমরা মানি না বলেই জাকাতের একটা লুঙ্গি শাড়ির জন্য গরিব মিসকিনেরা ধনীদের বা এই কোরআন যদি পার্লামেন্ট হয় তাহলে আপন ইচ্ছায় ওই সমস্ত বিত্তশালী লোকেরা গরিব কোথায় আছে, জাকাত খাওয়ার উপযুক্তকে তারা নিজেরাই খুঁজে খুঁজে তার কাছে সেই জাকাতের সম্পদ পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই রকমের একটা সমাজকে আপনারা চান?
যেই সমাজ হলে মানুষেরা আপন ইচ্ছায় নামাজ পড়বে, যেই সমাজ হলে মানুষেরা অর্থের মুখে পড়বে না, সম্পদ থাকলে জাকাতের টাকা পয়সা সরকারের খাতে জমা দিবে অথবা গরিব মিসকিনদের হাতে সঠিক অর্থে জমা দিবে, এই সমাজ কি আপনারা চান? সত্যিই কি চান? এমন চাওয়া চান আপনারা যে কেউ একবার বললেন না যে জি আমরা চাই? চান কিনা সবাই? আমার ভাইয়েরা, কোরআন দিয়ে পার্লামেন্ট হলো, মানুষেরা কৃপণতা দূর হয়ে গেল। যখন কোরআন পার্লামেন্ট হলো, মানুষের ওই কৃপণতা দূর হয়ে গেল। এখন যে কৃপণতা আমরা করি, আমাদের সম্পদ আছে, এই সম্পদ আমরা আল্লাহ রাস্তায় খরচ করতে চাই না। কিন্তু কোরআন যখন সংবিধান হবে, কোরআনের বরকতে সেই ব্যক্তি ভিতর থেকে ধনী হয়ে যাবে, সম্পদের মোহে পড়ে থাকবে না। সেই ব্যক্তি আল্লাহর বিধান পালনের জন্য পাগলের মতো দৌড়াবে। আমার ভাইয়েরা, ইসলামের ভিতরে এমন একটা সময় এসেছিল, এক ব্যক্তি জাকাতের মাল তার বস্তার ভিতরে ভরে, জাকাতের টাকা বস্তার ভিতরে ভরে তিনি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছেন, জাকাত কে নিবে, জাকাত কে নিবে, এইরকম করে এলান শুরু করে দিয়েছেন। এইরকম করে ঘুরতে ঘুরতে 2-3টা দিন পার হয়ে গেল। একটা লোক জাকাতের টাকা নেওয়ার মতো সেই ব্যক্তি যখন পেল না, আমার ভাইরা রাস্তা দিয়া ঘুরতে ঘুরতে মানুষটার শরীরে ধুলা ময়লা লেগে গেছে। একটা টাকার বস্তা, জাকাতের সম্পদের বস্তা ঘাড়ের উপরে নিয়ে একটা মানুষ 3 দিন পর্যন্ত গ্রামে গ্রামে ঘুরেছে, জাকাতের টাকা কে নিবে। একটা লোক যখন পায় নাই তখন হুতাশ হয়ে গেছে, হয়রান হয়ে পাগলের মতো হয়ে একটি জায়গায় বসে তিনি একটু বিশ্রাম নিচ্ছেন যে এই জাকাতের টাকা পয়সা নেওয়ার মতো তো কোনো লোক পাওয়া যায় না, কারে আমি দেব, কি বিপদেই না আমি পড়লাম। আমার ভাইয়েরা, এমতো অবস্থায় আরেকটা ব্যক্তি বড় একটা টোপলা নিয়ে হাজির হয়েছে। সে ব্যক্তি বলতেছে, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ গরিব একটা পায়া গেছি, আমার এই জাকাতের টাকাগুলা আমি এই লোকটারে দিয়া একটু আমার বোঝাকে আমি হালকা করতে চাই। লোকটা বলছে, ভাই এই যে ধরো এই বস্তার ভিতরে জাকাতের মাল সামান আছে, তোমারে পায়া ভালোই হইল, মেহেরবানি করে এই টাকাগুলা নাও, আমারে একটু মুক্ত করো। কে বলছেন এই কথা? বিত্তশালী ব্যক্তি বলছেন। জাকাতের টাকা পয়সা নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন, একটা মানুষ তিনি পাইছেন, তিনি কি গরিব মানুষ? তিনি কিন্তু গরিব মানুষ না। কিন্তু এই ব্যক্তি মনে করেছে যে এই ব্যক্তি হয়তো বা গরিব মানুষ, গায়ের সাথে ধুলা ময়লা পড়ে আছে এবং কাঁধের উপরে একটা বস্তা নিয়ে এখানে বসে আছে, অবশ্যই গরিব মানুষ, এই ব্যক্তি বুঝি জাকাতের মাল খাওয়ার দরকার। সে বলছে, ভাই আপনাকে পেয়ে আমার ভালোই হয়েছে, আমি এইরকম 3-4 দিন পার হয়ে গেল, লোক খুঁজতেছি জাকাতের টাকা দেব, কিন্তু লোক পাচ্ছি না। আমার ভাইয়েরা, তখন সেই ব্যক্তি বললেন, আপনি কারে কি বলছেন? আমার কি দেখে আপনার ফকিরের মতো মনে হচ্ছে? আপনি ঘুরতেছেন 3-4 দিন হলো, একটা লোক জাকাত দেওয়ার মতো আপনি পান নাই, কিন্তু আমি এই রকমের এক সপ্তাহ ধরা ঘুরতেছি এবং এলান করতেছি, কেউ আসো নাকি এমন আমার এই জাকাতের টাকাগুলি সে নিবে। কিন্তু এই রকম করতে করতে একটি সপ্তাহ পেরিয়ে গেল, আমার খাওয়া নাই, ঘুম নাই, আমি পাগলের মতো হয়ে গেছি, একটা মানুষ আমি পাই নাই, একটা মানুষ আমি পাই নাই যারে এই জাকাতের টাকাগুলা আমি দেব। এই সমাজ তৈরি হয়েছিল কোরআন এবং সুন্নাহর বরকতে। কিসের বরকতে? জোরে কোন, কিসের বরকতে? কোরআনের বরকতে। সেই জন্য আমি বলছি ভাই, যে কোরআন যখন সংবিধান হবে, এই কোরআনের বরকতে মানুষেরা আপন ইচ্ছায় নামাজি হয়ে যাবে, আপন ইচ্ছায় তাদের সম্পদ থেকে মানুষের দ্বারে দাঁড়িয়ে নিয়ে ঘুরবে, আমার এই টাকা নাও। কোনো ব্যক্তি সম্পদশালীর দরবারে আর ঘুরবে না। এই কোরআনের সমাজ যদি তৈরি হয়ে যায়, তাহলে এই রকমের সমৃদ্ধি হবে, মানুষেরা এতটাই দিনদার হয়ে যাবে, ভালো হয়ে যাবে, মানুষেরা কোনো মানুষকে আর ঠকানোর চিন্তা করবে না। ঠিক কিনা বলেন? মানুষেরা আজকের সমাজে আমরা এমন পরিস্থিতিতে পড়েছি, 2টা 5টা টাকাও আমরা যদি একটু মানুষকে একজন পায় না দিলেই আমরা খুশি হই যে 5টা টাকা অমুক পাইতো, তারে ফাঁকি দিছি, আমি দেই নাই। কি বলেন, এরকমের স্বভাব আমাদের হচ্ছে না এখন? হচ্ছে। আমার ভাইরা, কিন্তু সমাজটা যদি কোরআনের সমাজ হয়, তাহলে মানুষের মনের ভিতরে এই লোভ লালসা আর থাকবে না ইনশাআল্লাহ। আমার ভাইরা, কোরআন যখন সংবিধান হয়ে যাবে, আমি অতি সংক্ষেপে বলবো যেহেতু সময় হয়ে গেছে। কোরআন যখন সংবিধান হবে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, তখন যারা কোরআনের রাষ্ট্রনায়ক হয়ে যাবেন তারা আরো দুইটা কাজ করবেন। সেটা কি? সেটা হচ্ছে, এই যে আমরা সমাজের ভিতরে মানুষকে যদি অন্যায় কাজ করতে দেখি, আমরা কিন্তু তাদেরকে সেই অন্যায় কাজে বাধা দেওয়ার শক্তি রাখি না। কথা বলেন ঠিক না ঠিক? অথচ সমাজের ভিতরে যদি কোনো অন্যায় কাজ হয়, যদি কোনো মন্দ ধরনের কাজকর্ম হয়, তাহলে সেই মন্দ কাজকে বাধা দেওয়া এটা মুসলমানদের ইমানের দাবি। এটা কিসের দাবি? ইমানের দাবি, মুসলমানদের ইমানের দাবি। এটি আমার ব্যক্তিগত কথা নয়, এটা রসুলুল্লাহর কথা। কার কথা? রসুলুল্লাহর কথা।